সম্মানিত সুধী সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আলোচনা করব সোনালী ব্যাংকের যে একটা সুন্দর একটা সুখবর এসেছে যারা পার্সোনাল লোন নিতে চান তাদের ক্ষেত্রে। তাদের যে এই যে পার্সোনাল লোনের ক্ষেত্রে যে ইন্টারেস্ট রেটটা আগে আপনার এটা আমি দেখাচ্ছি এখানে বিজ্ঞাপনে, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এখানে রয়েছে বিদ্যমান সুদ হার হচ্ছে তেরো দশমিক দুই পার্সেন্ট আগে ছিল, কিন্তু বর্তমানে সেটা কমিয়ে হয়েছে বারো পার্সেন্ট। অর্থাৎ এই ক্ষেত্রে আপনাদের লোনের ইন্টারেস্টে যে খরচটা আপনার আসতো প্রতি মাসে মাসে, সেখানে অনেকাংশে আপনাদের এই লোনের ইন্টারেস্ট রেটের কমানোর কারণে আপনারা সেই পরিমাণ টাকাটা কম দিতে হচ্ছে। তাহলে এক্ষেত্রে আপনাদের সুবিধা হচ্ছে অন্যান্য ব্যাংকের তুলনায় আপনারা এখান থেকেও খুব কম ইন্টারেস্টে আপনারা লোনটি নিতে পারবেন। এবং এই পার্সোনাল লোনটি নেওয়ার ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্ট লাগবে এবং আপনার কি কি পদ্ধতি অবলম্বন করলে এবং কার কার কি যোগ্যতা থাকলে এই লোনটি আপনারা নিতে পারবেন, আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনারা সোনালী ব্যাংকের পার্সোনাল লোনটি কিভাবে নিতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের শুরুতেই নতুন নিয়মে আপনি আপনার যে কোনো প্রয়োজনে সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে পারবেন পঞ্চাশ হাজার থেকে সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পর্যন্ত এবং সবচেয়ে সহজ কিস্তিতে ও সহজ পদ্ধতিতে। বর্তমানে বাংলাদেশ ব্যাংক কর্তৃক সুদনীতি পরিবর্তনের কারণে বাংলাদেশের সমস্ত ব্যাংকেই সুদের হার কিছুটা বৃদ্ধিকরণ করা হয়েছে। তবে বাংলাদেশের অন্যান্য ব্যাংকের তুলনায় সোনালী ব্যাংকে লোন ইন্টারেস্ট রেট অনেকটা কম। আর সোনালী ব্যাংক থেকে এই লোনের জন্য আবেদন করলে লোনের টাকা হাতে পেতে সময় লাগবে মাত্র পাঁচ থেকে সাত কর্মদিবস। তবে সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে আপনাকে দুই হাজার পঁচিশ সালের নতুন কিছু নিয়ম মানতে হবে, সেটা বাংলাদেশের অন্য সব ব্যাংক থেকে কিছুটা ডিফারেন্ট। বিস্তারিত সবকিছু জানবেন আজকের এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তবে আপনি সহজে সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে পারবেন খুবই সহজে। প্রথমেই আসি এই লোনটি কারা পেতে পারেন। বেতনভোগী ব্যক্তি, অর্থাৎ এখানে যাদের বেতন বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ রয়েছে, তারা কিন্তু এই লোনটি পেতে পারবেন। অনেকেই এখানে কোশ্চেন আমাকে বিভিন্ন সময়ে করে থাকেন যে আমার কত টাকা স্যালারি হলে আমি এই লোনটি পেতে পারবো। আসলে এই বিষয়টি নিয়ে আমি ভিডিওর শেষে আপনাদের সাথে আলোচনা করব। দেন রয়েছে পেশাদার, অর্থাৎ যারা ডাক্তার, প্রকৌশলী, স্থপতি, এফসিএ, সিএ ইত্যাদি পেশাদার রয়েছেন তারা কিন্তু এই পার্সোনাল লোনটি নিতে পারেন। দেন রয়েছে বাড়িওয়ালা বা বাড়ির মালিক, দেন ব্যবসায়ী। এই পেশাদার ব্যক্তিরা কিন্তু সোনালী ব্যাংকের এই পার্সোনাল লোনটি পেতে পারেন। দেন আমি আলোচনা করব ঋণ গ্রহীতার শর্তাদি কি কি রয়েছে, অর্থাৎ আপনার এই লোনটি পেতে হলে কি কি যোগ্যতা থাকতে হবে। ওকে, দেন আমরা আলোচনা করি বাংলাদেশের নাগরিক, অর্থাৎ আপনাকে কিন্তু বাংলাদেশের নাগরিক হতে হবে, অর্থাৎ আপনার এনআইডি কার্ড থাকতে হবে, সর্বনিম্ন আঠারো বছর ধারে আপনার হতে হবে। দেন রয়েছে ঋণদ্রোহী, ব্যাংক অপরাধী, মানসিকভাবে বিক্ষুব্ধ ব্যক্তি ঋণের জন্য আবেদন করতে পারবেন না।
দেন রয়েছে নারী উদ্যোক্তাদের আবেদন করার জন্য উৎসাহিত করা হয়। আলোচনা করব আমরা পার্সোনাল লোনের জন্য কিছু প্রাথমিক ডকুমেন্ট রয়েছে। এই প্রাথমিক ডকুমেন্টগুলো আপনার অবশ্যই জানতে হবে। অনেকে অনেক রকম বিভিন্ন কোশ্চেন করে থাকে যে আমি এই লোনের জন্য আবেদন করেছি কিন্তু লোনটি এখনও আমি পাইনি। হয়তোবা আপনার কোনো ডকুমেন্ট আপনি রং দিয়েছেন অথবা সঠিকভাবে দেননি, কোনো ডকুমেন্ট আপনি স্কিপ করে গিয়েছেন, যে কোনো আপনি এই লোনটা পাননি। তাহলে চলুন আমরা জেনে নেই কী কী ডকুমেন্ট লাগবে। আবেদনপত্র, এটা আমরা সকলেই জানি, আবেদনপত্র সঠিকভাবে শুধু পূরণ করতে হবে, সঠিক ইনফরমেশন দিতে হবে যাতে এই লোনটির স্বচ্ছতা আপনি আপনার কাছ থেকে পেতে পারে এবং সহজেই তারা কিন্তু আইডেন্টিফাই করতে পারে যে আপনি ইনকাম করছেন, আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, আপনার ইনফরমেশন তারা সত্যভাবে জানতে পারে। দেন আপনার আপডেট এবং সর্বশেষ ফটো, দু কপি ফটো লাগবে। দেন আপনার টিন সার্টিফিকেট লাগবে। তারপর হচ্ছে আপনার নিট মূল্য বিবরণী IT ten B, এই বিষয়টা আপনার কিন্তু ইনফরমেশন দিতে হবে। আপনার কতটুকু সম্পত্তি রয়েছে, কতটুকু আপনার সম্পদ রয়েছে, সমস্ত প্রকার ইনফরমেশন এখানে আপনার দিতে হবে। দেন আপনার ব্যাংক স্টেটমেন্ট সেখানে আপনার থাকতে হবে। একটা স্বচ্ছতা, আর্থিক যে আপনার একটা সচ্ছলতা রয়েছে সেই বিষয়টি কিন্তু ব্যাংক স্টেটমেন্টের ট্রানজ্যাকশনের মাধ্যমে তারা জানতে পারে। দেন ক্লায়েন্ট বা গ্যারান্টরের এনআইডি এর কপি। এখানে আপনাদের একটু বলে রাখি, অনেকে কিন্তু স্বচ্ছ বা একটা স্ট্রং গ্যারান্টরের অভাবে তারা কিন্তু লোন পায় না। সো এই বিষয়ে আপনার কিন্তু অবশ্যই আপনার ফ্যামিলির একজন গ্যারান্টর এবং আপনার যে অফিস কলিগ রয়েছে তার একজন গ্যারান্টর থাকতে হবে। দেন আর্থিক বিবৃতি, অর্থাৎ আগের বছরে, বর্তমান বছরে, পরবর্তী বছরের একটা টেম্পোরারি, একটা ফিউচার, একটা প্ল্যানিং, প্রেডিকশন অনুযায়ী আপনাকে আর্থিক বিবৃতি আপনার এখানে লাগবে। এখানে আপনাকে আরেকটু বলে রাখি, যারা ট্যাক্স রিটার্ন নিয়মিত জমা দেয় তারা কিন্তু এই লোনটি খুব সহজেই পেয়ে যাবেন। কারণ যারা ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট তারা যাদের কাছে রয়েছে, অর্থাৎ কি তারা কি বৈধভাবে প্রতি বছরে বছরে তারা কিন্তু ট্যাক্স রিটার্ন দিচ্ছে, অর্থাৎ তারা হচ্ছে বৈধ নাগরিক। এটা কিন্তু খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা সার্টিফিকেট, ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট। এটাও যদি আপনার লোনের ক্ষেত্রে যদি অ্যাটাচমেন্ট করে তাহলে আপনার কিন্তু খুব সহজেই আপনারা এই লোনটি পেতে পারবেন। প্রিয় সম্মানিত সুধী, আপনারা যদি এই ভিডিওর কোনো অংশে না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন, আমি যথাসময়ে সেগুলোর উত্তর দেব। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনার আশেপাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে এরকম আরেকটি ইম্পর্টেন্ট ভিডিওতে। খোদা হাফেজ।